আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব দেখছেন এবং মাসু মাহবুব ফেসবুক বাংলাদেশ সময় এখন এগারোটা তিরিশ আজ আঠাশ জুন আমার কাছে বেশ কিছু ব্রেকিং খবর আছে প্রথমে আমি শিরোনাম আপনাদের একটু জানিয়ে দিচ্ছি তারপর মূল লাইভ সেশনে চলে আসবো ইরানে আবারও স্থল অভিযান চালাবার পরিকল্পনা করছে দখলদার দেশটি প্রথমে তারা আকাশে অভিযান চালালেও। এবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ইরানে স্থল অভিযানের অনুমতি দিল দ্বিতীয় ব্রেকিং খবর দখলদাররা হিজবুল্লাতে আবারও আক্রমণ করেছে কয়েক দফা হিজবুল্লাহ বলছে বারবারই দখলদাররা যুদ্ধ বিরতি লঙ্ঘন করছে চার নম্বর ব্রেকিং খবর ইরানের ভেতরে ব্যাপক ধরপাকড় চলছে অভিযোগ উঠেছে ইরান সরকার এই সুযোগে ভিন্নমত দমনীয় মাঠে নেমেছে এবং টার্গেট ভিন্নমতের লোকদেরকে গ্রেফতার করছে যেটা মানবাধিকার লঙ্ঘন আসলে কি সত্য দর্শক এছাড়া দখলদার এবং বিশ্ব মরুলদের কুট চাঁদে ইরানের ভেতরে আরেকটি বড় রকম রেজিম চেঞ্জ ঘটতে পারে এ আশঙ্কার খবর উঠে এসে বিশ্ব গণমাধ্যমে শেষ পর্যন্ত কি টিকে থাকতে পারবেন আয়াতুল্লা আলী খামিনী চলুন এই বিষয়ে আজকে বিশ্লেষণ করব যতটুকু সম্ভব নতুন নতুন তথ্য দেওয়ার চেষ্টা করব প্রিয় দর্শক প্রথমে আসি ইরানের রেজিম চেঞ্জ প্রসঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে একটি অফার করেছে এটা আপনারা জেনে গেছেন ইরানকে তিন হাজার কোটি ডলার দেয়া হবে পাশাপাশি পৃথিবীর যে ব্যাংকগুলোতে ইরানের অর্থ আটকে আছে ফ্রিজ করে রাখা হয়েছে সেই অর্থগুলো ইরানকে ফেরত দেয়া হবে যদি ইরান তার পারমাণবিক প্রকল্প বন্ধ করে কেবল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ব্যাপারে থাকে বুঝেননি আবার বলছি ইরানকে আমেরিকা তিন হাজার কোটি ডলার দিচ্ছে বা দিবে যদি ইরান পারমাণবিক বোমা না বানিয়ে তারা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের কাজ অব্যাহত রাখে এবং পৃথিবীর যে দেশগুলোতে ইরানের টাকা ফ্রিজ করে রাখা হয়েছে নিষেধাজ্ঞার জন্য স্যাংশনের জন্য সেই টাকাগুলো ইরান ইরানকে ফেরত দেওয়া হবে পাশাপাশি ইরানের বিরুদ্ধে যে স্যাংশনগুলো আছে তেল বিক্রি সহ বিভিন্ন ক্ষেত্রে ইরান আন্তর্জাতিক বাজারে প্রবেশ করতে পারছে না এই জায়গাতে এই নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হবে যদি ইরান আমেরিকার এই প্রস্তাবে রাজি থাকে এই প্রস্তাবটি কেন মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে বুঝতে পেরেছেন অর্থাৎ ইরানকে ইরাক এবং সিরিয়া বানাতে চায় আপনারা জানেন এর আগে ইরাক এবং সিরিয়া নিউক্লিয়ার বোমা বানাবার চেষ্টা করেছিল পারমাণবিক বোমা বানাবার চেষ্টা করেছিল এবং এই দখলদার দেশটি সেই দেশে বিমান হামলা করে সেই প্রকল্পগুলোকে ধ্বংস করেছিল এবং আমেরিকা তখন এরকম প্রস্তাব দিয়েই এই দেশগুলোকে আজকে ধ্বংসস্তূপে রূপ দিয়েছে আজকে ইরাক পৃথিবীতে একটি ভঙ্গুর রাষ্ট্র সিরিয়া একটি অকার্যকর রাষ্ট্র ঠিক ইরানকে এই ধাঁচে বা এই প্রেমে আনার জন্য মার্কিনীরা একটি প্রস্তাব তুলে এনেছে এবং যাতে করে ইরানিরা বুঝতে পারে যে আমেরিকা ইরানের ভালো চায় তারা স্যাংশন তুলে নেবে ইরানের টাকা বিদেশে যেগুলো আটকা আছে সেগুলো ফেরত দেবে আরো তিন হাজার কোটি টাকা ডলার ইরানকে দেয়া হবে সহযোগিতা আপনারা কি কথা শুনতে পাচ্ছেন একজন লিখসে কথা জোরে শোনা যাচ্ছে না আমার কথা জোরে আসলে লাইভে কথা জোরে শুনতে পারতে আপনাদের একটু কষ্ট করে হবে লাইভের সিস্টেমটাই আসলে এরকম যে এখান থেকে অটোমেটিক আমার ভয়েসটাকে ওরা ট্রান্সফার করে যতটুকু পারফেক্ট অডিও দরকার ওরাই করে এখন কেন আমি তারপরে একটু চেষ্টা করি বাড়ানোর জন্য দর্শক এরপরে যে বিষয়টি তৈরি হয়েছে ইরান আমেরিকার এই প্রস্তাবে ইয়েস নো ভেরি গুড কিচ্ছু বলেন ইরানকে মূলত যে ট্র্যাপে ফেলতে চাইছে ফাঁদে ফেলতে চাইছে সেটা হলো ইরানকে মার্কিন যুক্তরাষ্ট্র তার কন্ট্রোলে আনার জন্য জনগণের মধ্যে বা সেনাবাহিনীর মধ্যে বা ডিপ স্ট্রিটের মধ্যে বা সংস্থাগুলোর মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করার জন্য এই নীল নকশাটা তৈরি করা হয়েছে যাতে করে সেনাবাহিনী বুঝতে পারে যাতে করে বিভিন্ন সংস্থা বুঝতে পারে যে আমেরিকা তো আমাদেরকে ভালো অফার করেছে তাহলে আমরা ইরানের এই বিপ্লবী সরকারের বিরুদ্ধে দাঁড়াই এবং একটা জনসমর্থন তৈরি করে এই সরকারের হটাই তারপর আমেরিকার সাথে আমরা আমাদের প্রেমটাকে পাকাপোক্ত করি কিন্তু হবে তো যেটা আজকে ইরাকে যেটা সিরিয়াতে ঘুরছে ইরানকে দুর্বল করার জন্যই এই অফারগুলো করা হয়েছে এরকমটি বলছে ইরানের বর্তমান সরকার বা ইরানের রাজনৈতিক বিশ্লেষকরা দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো ডোনাল্ড ট্রাম্প বলেছেন যদি ইরান আবারও নিউক্লিয়ার বোমা বানাবার কোনো প্রকার চেষ্টা করে আবারও যদি ইউরেনিয়াম সমৃদ্ধের দিকে এগোয় আমরা আবারও ইরানে আক্রমণ করব। ইরান বলছে যে আমরা কোনো প্রকার আই কে আর আমার দেশে ঢুকতেও দেব না পর্যবেক্ষণ করতেও দেব না তাদের কাছে আমরা আর কোনো রিপোর্টও দেব না তাদেরকে কোনো জবাবদেহি করবো না আন্তর্জাতিক এই অ্যাটনি সমস্ত কাজ হলো কোন দেশ কি মানে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে সেটা তার ভূমির জন্য বিশ্বের জন্য হুমকি কিনা কিন্তু ইরান বলছে যে আমাদের রাষ্ট্রে এরা এসছে তদন্ত করছে এবং আমরা এদেরকে সন্তুষ্ট করেছি কিন্তু এরা আমাদের কাছে সন্তুষ্ট হলেও শত্রুদের কাছে আমাদের নথি তুলে দিয়েছে আমাদের পরমাণু বিজ্ঞানীদের নথি তুলে দিয়েছে ডাটা তুলে দিয়েছে এবং সে হিসেবে দখলদাররা পরিকল্পিতভাবে আমাদের পরমাণু বিজ্ঞানীদের হত্যা করেছে বিষয়টা খুব ক্লিয়ার কারা কারা পরমাণু বিজ্ঞানী কোথায় থাকেন কি করেন তাদের নাম্বার পরিবার ডাটা গুলো সব জানার কথা না কিন্তু প্রথম তেরো তারিখের আক্রমণ তেরো জুনের আক্রমণে ইরানের একদম টপ লিস্টেড পরমাণু বিজ্ঞানীদেরকে হত্যা করে ফেলেছে মসাদ আর ভেতরের স্ট্রাকচার কি পরিমাণ কি সব কিছু তখন তারা জেনেছে কিভাবে তারা বলছে এগুলো আইএই এর মাধ্যমে জেনেছে এরা আন্তর্জাতিক সংস্থা হলেও এরা বিশ্বমোরল বা দখলদারদের হয়ে কাজ করছে তা ইরান বলছে যে আমরা তাদেরকে আমাদের দেশে ঢুকতেও দেবো না তাদের কোনো জবাবদিহিও করবো না আমাদের পারমাণবিক প্ল্যান্টের কোন রিপোর্টও তাদের দেবো না কোনো পর্যবেক্ষণের সুযোগই তাদের দেবো না তো এটির জবাবে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প বলছেন ইরান যদি সহযোগিতা করে তাহলে এই এই অফার এত টাকা এটা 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 আর ইরান যদি সহযোগিতা না করে উল্টো তারা যদি নিউক্লিয়ার বোমা বানাবার কোনো পরিকল্পনা করে ইউরেনিয়ামকে আরো সমৃদ্ধ করে আর উন্নীত করে তাহলে আমরা ইরানে আক্রমণ করব আমরা ইরানকে জিজ্ঞেস করব না এই জন্য ইরানকে প্রশ্ন করব না সরাসরি আমরা আক্রমণ করব এই পরিস্থিতিতে ইরান বলছে যে এটি একটি স্বাধীন রাষ্ট্র তুমি চাইলেই আক্রমণ করতে পারো না তুমি আক্রমণ করেছো আমরা পাল্টার জবাব দিয়েছি এরপরে মনে রেখো যে আবারও যদি ইরানে আক্রমণ করতে চাও আমরা তোমাকে এর আগে যেটা তোমাদের একজিট রুট দিয়েছি মুখ রক্ষার সুযোগ দিয়েছি বলে কাতারে আমরা একটা ফ্রেন্ডশিপ ম্যাচ খেলেছি ধরে নাও এরপরে সুযোগটা আমরা তোমাদেরকে দেব না তুমি আক্রমণ করবে আমরা তোমাকে আক্রমণ করবো এতে ইরানটিকে থাকুক না থাকুক ইরানের জাতি তোমাকে কোনো প্রকার ছাড় দেবে না যে তুমি ইরানের স্বাধীন কোনো বা বৈধ কোনো পারমাণবিক প্রকল্পে আক্রমণ করে ইরানকে তুমি দখলদারদের কাছে মাথা নত করে রাখতে চাও এটা হলো ইরানের লাস্ট স্টেটমেন্ট দর্শক দ্বিতীয় যে খবরটি সেটি হলো যে এবার দখলদার দেশটি ইরানের মধ্যে একটি বড় সড়ক অভিযান চালাতে চায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রী কার্ডস তিনি প্রথমে বলেছিলেন যে আমরা আবারও যে কোনো সময় আক্রমণ করব এরপর ইরানের যিনি সেনা প্রধান এ দুঃখিত ইসরায়েলের তিনিও বলেছেন যে আমাদের এই যুদ্ধ যুদ্ধবিরতি শেষ হয়নি যে কোনো সময় আমরা ইরানে আক্রমণ করব এবং সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছিলেন এবার প্রতিরক্ষা মন্ত্রী কার্স বলছেন আমরা ইরানে যেকোনো সময় স্থল অভিযান চালাব স্থল অভিযান পেরেছেন যেভাবে সামরিক বাহিনী পাঠিয়ে ড্রোন আর কি বলে পাঠিয়ে পাঠিয়ে ট্রুপ ক্যারিয়ার সেনা ঢুকিয়ে হত্যাযোগ্য চালাচ্ছে ঠিক একইভাবে প্রশ্ন হলো ইরানের প্রতিবেশী রাষ্ট্রগুলো কারা আজারবাইজান তুরস্ক আহ কি বলে পাকিস্তান আফগানিস্তান এই তো মোটামুটি ইরানের চারপাশে মুসলিম রাষ্ট্রগুলো এই পরিস্থিতির আলোকে দখলদার প্রতিরক্ষা মন্ত্রী কিভাবে বলেন যে ইরানে তিনি স্থল অভিযান তাহলে কোন কোন বর্ডার দিয়ে দিক থেকে তারা স্থলে ঢুকবে ইরানের এইদিকে বাইজানকে কিছুটা সতর্ক করেছে ইরান যে তোমরা আমাদের প্রতিবেশী মুসলিম দেশ ধর্মে বর্ণে সবকিছুতে তোমাদের সাথে আমাদের মিল আছে তারাও শিয়া তারাও শিয়া তোমাদের দেশের ভেতরে আকাশ ব্যবহার করার সুযোগ পেয়েছিল দখলদার দেশটি আমাদের কাছে রিপোর্ট আছে আগামীতে তোমরা এই ভুলটি করো না এতে করে তোমাদের সাথে আমাদের রিলেশন নষ্ট হবে এবং তুরস্ক আজারবাইজানকে স্পষ্ট বলে দিয়েছে যেহেতু তুরস্কের ছোট ভাই আজারবাইজান বা এর ছোট ভাই ইলহাম আলিয়ার আজারবাইজানের রাষ্ট্রপ্রধান বলছে যে কোন প্রকার দখলদারদেরকে কোন স্পেস দিও না আরেকটি মুসলিম দেশে আক্রমণের জন্য এটা হলো এর দন একদম সাফ কথা আমাদের মধ্যে বিভাজন থাকবেই অনৈক্য থাকলে সেটা আমরা ঐক্য নিয়ে আসবো কিন্তু শত্রুকে মুসলিম দেশের দরজা দেখিয়ে দিও না এটা হলো এর দোয়ানের কথা তিনি বলেছেন কোন মুসলিম দেশের উচিত হবে না এটি একদম ওয়াইসি প্রোগ্রামে বলেছে প্রতিটি সাতান্নটি মুসলিম দেশকে উদ্দেশ্য করে এর দোয়ান বলেছেন যে সময়টা কি এখনো আসেনি ঐক্যের একদিকে গাজার মানুষকে মারছে একদিকে ইরানের দিকে টার্গেট করছে তারপর কি মুসলিম দেশ এক হবে না এর বলেছেন এবং তিনি বলেছেন আমি প্রতিটি মুসলিম দেশকে বলবো শত্রুকে দরজা চিনায় দিবেন না আজকে আপনার ভাইয়ের দরজা চিনলে কালকে আপনার দরজা ছিনবে এই অবস্থাতে ইরানের ভেতরে স্থল অভিযানের যে মাস্টার প্ল্যান করছে দখলদারা এখানে দুটো বক্তব্য এসছে এক এটা কি নিছুক ইরানকে হুমকি দেয়া নাকি সত্যিকার অর্থেই তারা একটা স্থল অভিযানের পরিকল্পনা করছে ধরে নিলাম পরিকল্পনা করছে তাহলে ভেতরে তাদের সাথে তো প্রস্তুতি নিচ্ছে কাজ এবং ডোনাল্ড ট্রাম্প তাদের সাথে এই বিষয়ে নিঃসন্দেহে মত হয়েছেন বলি তারা আহ ইরানে একটা স্থল অভিযানের পরিকল্পনা করছে ইরানে স্থল অভিযান করে কি টিকে থাকতে পারবে এই বিশাল বাহিনীর বিরুদ্ধে বিশাল আয়তনের দেশের বিরুদ্ধে এই দখলদার দেশটি যারা প্রায় দু বছরের অধিক সময় ধরে গাজাতেই বড় সাফল্য পায়নি কেবল সাধারণ মানুষকে হত্যা ছাড়া এখন পর্যন্ত হামাস শক্ত প্রতিরোধ গুছে গড়ছে যাদের সেনাবাহিনী বা যাদের সদস্য তিরিশ চল্লিশ হাজারের বেশি আরো কম তারা যদি দখলদার দেশটিকে এখন পর্যন্ত বিজয় তুলে দিতে না পারে অর্থাৎ বিজয় নিতে দিতে না পারে ইরানের এই ছয় লক্ষ সাত লক্ষ সেনাবাহিনীর টিকে থাকবে বলা হচ্ছে যে ইরানের বিরুদ্ধে এখন দখলদার এই স্থল অভিযানের দেশটি চিন্তা তাদের আছে এবং তারা কেন স্থল অভিযানে চিন্তা করছে তার প্রধান কারণটি হলো তারা নিজেরা তাদের সবচেয়ে বড় বড় ভয়ঙ্কর বোমাগুলো ফেলেছে নিউক্লিয়ার সাইডে নাতাঞ্জ স্পাহান পা কিন্তু তারা সফলতা পায়নি এরপর যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ডেঞ্জার বোমা যেটাকে বলা হয় কিংবা প্লাস্টার থেকে ছড়ানো হয়েছে যে সবচেয়ে ভয়ঙ্কর এই বোমা দিয়ে কিচ্ছু করতে পারেনি ইরানের নিউক্লিয়ার সাইডের এর তাহলে দখলদার দেশটির জন্য আসলে আর অপশন কি আছে কারণ তারা আকাশ থেকে যে বোমাগুলো ছুড়বে এই বোমাগুলোর ইরানের যে টার্গেটে পৌঁছানো সেখানে পৌঁছতে পারছে না তাহলে একটি কাজই করতে পারে সেখানে স্বয়ং সেনা ঢুকিয়ে দিয়ে মানে স্থল অভিযানের নামে সেনাবাহিনী ঢুকে নিজেরা সেখানে প্রবেশ করে সেখানে বিস্ফোরক বা ডিভাইস সেট করে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করা এই তো আর এটি হয়তো বা দখলদাদের এখন টার্গেট তারা বলছে আমরা এবার ঢুকবো ইরানের ভেতরে আর ইরান বলছে ওয়েলকাম আমরা তোমাদের এই সুযোগটি দিতে চাই কারণ তোমরা ইরানকে গাজা কিংবা করে তোমরা দিনের আঘাতে কি বুঝতে ইরানকে জিনিস যদি বুঝতে না পারো তাহলে তোমরা আসো তোমাদের জন্য ইরানের ভূমিতে স্বাগত জানাই এই পরিস্থিতিতে আরো কয়েকটি প্রশ্ন নতুন করে উঠে সেটি হলো ইরানের সাথে দখলদার দেশটির এই যে উত্তেজনা এই উত্তেজনাটি কয়েকটি ফ্রেমে চলছে কারণ তারা বুঝে গেছে যে তারা কিচ্ছু করতে পারেনি এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে ডোনাল্ড ট্রাম্পের মুখ রক্ষার খেলাটিতে ট্রাম্পের মুখ পুড়ে গেছে উল্টো কেন পুড়ে গেছে দখলদার নেতানিয়াহু এবং ট্রাম্পের যে তারা ইরানে এত এত আক্রমণ করে তারা কিচ্ছু করতে পারলো না উল্টো দখলদার দেশটিকে একেবারে নাস্তানুবুদ করে ছেড়েছে ইরান ইতিমধ্যে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ইহুদি জনগণ ইসরায়েল সরকারের বিরুদ্ধে মামলা করেছে যে আমাদের ঘর বাড়ি ফেরত দাও আমাদের যে সম্পদ তোমরা যুদ্ধের নাম করে ধ্বংস করেছ ইরানের হাতে এগুলো আমাদের ফেরত দাও তারা আদালতে মামলা করেছেন এটা নিয়ে বুঝতে পেরেছেন ওরা বলছে যে আমরা তো ভালোই ছিলাম শান্তিতে ছিলাম তুমি গাজায় যুদ্ধ ছড়াইছ তোমার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তুমি ইরান শান্তিপূর্ণ কর্মসূচিতে ইরানের আক্রমণ করেছে তুমি নিজেকে টিকিয়ে রাখার জন্য আমাদের যে বাড়িঘর ধ্বংস হয়েছে তুমি যে যুদ্ধ ছড়িয়ে বা ইরানে আক্রমণ করে আমাদের হামলা বা আমাদের টার্গেটে পরিণত করেছ এটার জন্য তোমাকে এখন আমাদের ক্ষতিপূরণ দিতে হবে এগুলো নেতা জন্য একটা বড় চাপ দ্বিতীয়ত ভেতরে ব্যাপক বিক্ষোভ তৈরি হচ্ছে তখন তার দেশটির ভেতরে এখন নেতানিয়াহকে আবারও কোনো যুদ্ধের ফ্রন্টে লড়াই করে টিকে থাকতে হবে ইতিমধ্যে দক্ষিণ লেবাননে আবারও মানে আকাশ থেকে বিমান হামলা চালিয়েছে দখলদার দেশটি এতে বেশ কজন হতাহত হয়েছে পাওয়া গেছে। দেখেন হিজবুল্লার সাথে হয়ে গেছে এরপরে থেমে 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 এই যুদ্ধবিরতি লঙ্ঘন করে সুইসফায়ার লঙ্ঘন করে আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বারবারই লেবাননের ভেতরে গিয়ে আক্রমণ করছি আর বলছে আমরা হিজবুল্লাহ টার্গেটে আক্রমণ হিজবুল্লা কিন্তু এখন পর্যন্ত তার কোনো জবাব দিচ্ছে না কৌশলগত কারণে হোক বা তাদের দুর্বলতার কারণে হোক কিন্তু বারবার তেতিয়ে ওঠার চেষ্টা করছে দখলদাররা যে আমরা মারি তোমরা আবার যুদ্ধ কিন্তু পরে এভাবে কোন দেশে আক্রমণের আন্তর্জাতিক কোন নিয়ম আছে কিন্তু দখলদাররা সেই কাজটি করে যাচ্ছে আর তারপরে যে বিষয়টি হলো গাজাতে যুদ্ধবিরতি লঙ্ঘন করে তারা আবারও যুদ্ধ ছড়ালো এবং সেই যুদ্ধে তারা প্রচুর প্রচুর প্রতিদিনই প্রায় শত বা পঞ্চাশ জন ষাট জন সত্তর জন আশি জন বিরাশি জন চুরাশি জন করে মারছে পৃথিবী দেখছি না যেন কিছু পৃথিবী চোখে পড়ছে না মুসলিম বিশ্ববাব্দ পুরো জাতিসংঘ বারবারই চাপ দেওয়ার পরও কিচ্ছু হচ্ছে না জাতিসংঘের পক্ষ থেকে আন্তর্জাতিক যে কোর্ট আইসিসি নাকি বলে আহ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস তারা নেতানিয়াউর বিরুদ্ধে মানবতা বিরোধী অভিযোগে মামলা পর্যন্ত করছে গ্রেপ্তারি পরোনা পর্যন্ত জারি করেছে তারপরও কিচ্ছু হচ্ছে না